দলে দলে যোগ দে।
সমাবেশে।
দলে দলে যোগ দে।
দাঙ্গাবাজ হুমায়ুন কবিরের বিরুদ্ধে। এই দাঙ্গাবাজ দিলীপ ঘোষের বিরুদ্ধে।
যোগ দিন, যোগ দিন।
দলে দলে যোগ দে। দলে দলে যোগ দে। ইনকলাব জিন্দাবাদ। দাঙ্গাবাজের বিরুদ্ধে।
কি অভিযান হচ্ছে এটা?
কৃষক, ক্ষেত মজুর এবং শ্রমিক সংগঠন এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির ডাকে আগামীকাল 20শে এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে বেলা 3টায় মহাসমাবেশ। ব্রিগেড সমাবেশ উপলক্ষে আমাদের মালদা টাউন স্টেশনে গোটা মালদা জেলা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ আসছে। নতুন প্রজন্মের যুবক যুবতী সহ খেটে খাওয়া মেহনতি শ্রমজীবী মানুষরা আসছে। মালদা জেলা থেকে ন্যূনতম 10,000-এর বেশি মানুষ এবারের ব্রিগেডে অংশগ্রহণ করবে। কৃষকের ফসলের ন্যায্য দাম, শ্রমিকের মজুরি, নতুন কলকারখানার দাবি, বস্তির উন্নয়ন, বস্তি উচ্ছেদের বিরুদ্ধে ক্ষেত মজুরদের মজুরির দাবি, 100 দিনের কাজ অবিলম্বে চালু করা, বকেয়ার দাবি সহ একাধিক নানা দাবি সহ গোটা রাজ্যে শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব বজায় রাখা, তৃণমূল এবং বিজেপির দাঙ্গা হিংসা ছড়ানোর রাজনীতির বিরুদ্ধে এবং এই যে 26,000 শিক্ষক সরকারের ভুলের কারণে যারা চাকরিচ্যুত হয়ে গিয়েছেন তাদের অবিলম্বে কাজে ফেরানোর দাবিতে এবং নতুন করে বেকার যারা তাদের কর্মসংস্থানের দাবিতে আমাদের এই ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে।